এখন ধরেন, ধরছেন? দুইয়ে উঠায় দেন, দুইয়ে। ওকে ওকে, এখন ছোট সিগন্যাল যাবে।
বেশি বাড়াবো ভাই?
হ্যাঁ, একটু বাড়ায় দেন। এখন ধরেন, 1.42 গেছে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এটা যাবে আপনার 10.82, ঠিক আছে? এটা 8-এ উঠায় দিবেন, 8। আবার ধরেন, টাইম চলে গেছে।
যেতে পারিনি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। এখন ধরেন, এটা 4-এ উঠায় দিবেন, 4-এ। 5.27 যাবে। এখন ছোট সিগন্যাল। কত যাইতেছে এগুলা?
জি ভাই,
কত গেল?
1.44।
144। এখন যাবে 85, 1.85।
ব্যালেন্স বাড়ায় দেন, 10,000 করে দেন। এখন ধরেন, হ্যাঁ, এটা যাবে 6.67, 6.67 যাবে। 5.50-এ উঠায় দিবেন, 5.50। ওকে ওকে। এখন ছোট সিগনাল কত গেল?
2.15।
আচ্ছা, এখন দেখেন কত যায়। এক, আচ্ছা, এরপরেরটা মনে হয় 1.79, 1.79 যাবে এখন।
1.15।
গেছে?
হ্যাঁ, 79 গেছে ভাই।
আচ্ছা, 1.09, এটা তো বড় সিগন্যাল মনে হয়। 09 তো গেল, তাইলে 09 গেছে, আপনি মনে হয় কইতে পারেন না। নেটওয়ার্কের অনেক সমস্যা করতেছে আপনার এখানে। 9 গেছে, 09। এখন ধরেন, এখন ধরেন।
নেট চলে গেছে ভাই।
আপনার নেটওয়ার্কের জন্য আমি কিছু দেখতে পারতেছি না, বুঝছেন? আমি যে বলবো আপনাকে কিছুই দেখতে পারতেছি না। সিগন্যাল আসতেছে কখন, যাইতেছে কখন। এরপর একটা ধরেন, এটার পর একটা ধরেন।
হ্যাঁ,
দুইয়ে উঠাবেন, এটা 2.86 যাবে মনে হয়, এটা তিনে উঠায় দিয়েন। ঠিক আছে, তিনে দিন, তিনে উঠায় দেন। 32,097। ঠিক আছে, আরো লাগবে নাকি এই পর্যন্ত থাকুক? আপনার নেটওয়ার্কের অনেক সমস্যা।
ঠিক আছে।
ওকে ভাই।